দুধ খেয়েছিস ততটা তোর শরীর থেকে ব্লাড বাই করলাম আমি, তবেই আমার নাম ছত্রপতি শিবাজি। বললেন বড় ভাই, ও ছোটতে একটু ছেলেরা একটু বদমাশ হয়।
সে হোক, তাহলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওর কথাবার্তা কোনো কিন্তু ছেলের মতো লাগছে না। আরে ছত্রপতি শিবাজি, দিয়ে খবর কি ছত্রপতি শিবাজি?
আপনি আমাকে ভালোবাসেন তাই আপনি আমাকে ডাকলেন, সেই জন্য এসেছি।
Anything wrong?
Party অফিসে একটা ছেলে আমাকে প্রচন্ড অপমান করেছে।
কে অপমান করেছে?
বালো ইয়ার কপালে চুদাটার কি যেন নাম বেশ ছিল, বেশ নামটা নামটা ওই মাথায় টুপি দিয়ে কালো স্যুট পরেছিল ও লেকে। রাইট, একদম সঠিক বলেছো। ওই ছোড়া আমাকে যা নয় তাই ভাবে অপমান করলো। কেউ ওর আমি রক্ত বাই করে দিতে চাই।
বুঝলি সাদা কুকুর, হাম সাফারের কোনো জ্ঞান বুদ্ধি নাই বে।
শুধু জ্ঞান বুদ্ধি, আমাকে আজে বাজে ভাষায় গালাগালি দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
দেখেছি সাদা কুকুর, ছত্রপতি শিবাজিকে আমি আমার কাজের জন্য এখানে ডাকলাম, তাকে ঘরে বসতে দেবে, একটু আপ্যায়ন করবে নাকি এর সাথে ঝগড়া করেছে।
পার্টি অফিসে চলেন, আচ্ছা করে ওকে দিয়ে দেবেন।
শোনো ছত্রপতি শিবাজি, এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে, তোমাকে চেনে না বলে এটা বলে ফেলেছে।
বলো।
তা চলো পার্টি অফিসে, ওখানে গিয়ে আমি ব্যবস্থা করছি।
ও কে ও?
ও আমাদেরই লোক, আমাদের সাথেই কাজ করে। তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমাদের সাথেই কাজ করে।
তাই বলে লাউড়া এইভাবে অপমান?
ঠিক আছে তুমি চলো, আমি যেয়ে দেখছি।
কি আর বলবো, আপনার কাছে কাজে এসে যদি আপনার লোকই আমাকে অপমান করে সেটা তো আপনাকে দেখতে হবে।
বেশ ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, তুমি চলো।
বেশ ঠিক আছে, আসেন, আর কি বলবো।
চলো।
বলো শোনা, বলো বলো, শুনছি।
শুধু দূর থেকেই শুনবে, কাছে আসবে না।
উড়ি। বলছি কাছে গেলে হবে তো?
সেটা আবার কি? ওটা?
বুঝো না নাকি ওটা?
বলো।
ওটা মানে কি?
বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলে এসো।
কোথায় যেতে বলো, কোথায় যেতে বলো?
বলছি পাম্পা চাপাড়া চিনো তো?
হ্যাঁ তা চিনো না, পাম্পচা পাড়া, এই তো পাম্পচা পাড়া।
কখন আসবে কখন তুমি?
তুমি যখন ডাকবে তখনই চলে যাবো।
ঠিক আছে, তাহলে সন্ধ্যে সাড়ে সাতটার সময় পাম্পা চাপাড়া যে ভাঙা বাড়িটা আছে ওখানে চলে আসবে।
ওইখানে হবে নাকি ওটা?
হ্যাঁ গো হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বে কেলাচোদা, কাকে কি বলতে হয় শিখিনি না শিখিয়ে দেবো তোকে? তুই আমার লোককে অপমান করিস কোন হিসাবে বে?
বড় ভাইজান, কথাটা মাপজুপ করে বলছেন তো? ওই এর কপালি চুদাটা আমাকে অপমান করছে এখানে এসে, আর আপনি কি বলছেন আমি ওকে ছেড়ে দেবো?
দেখছেন আপনার সামনে কত বড় লম্বা চওড়া কথা বলছে।
হ্যাঁ বে, তোর মধ্যে কি সামান্য গুরু জ্ঞান নাই?
কি আর বলবো বড় ভাই, উপর দিয়ে থুতু ফেলে নিজের গায়ে পড়ে।
কি বলতে চাইছিস কি তোমারা?
তুমি তো একটা জিনিস খুব ভালোভাবে জানো, সঙ্গ দোষে মানুষ খারাপ হয়। তা আমি তোমার সঙ্গে আছি, আমি খারাপ হবো না তা কি ভালো হবো নাকি?
হ্যাঁ রে হামসাফার, তা হইলো এই যে এই লোকটা আমার কাছে এসেছে রঘুনাথপুর থেকে, তো এ তো এসে আমার নাম করেছে যে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি, তারপরেও কেন তুই অপমান করেছিস?
ওই আরে ডগ কপালি চুদাকে আমি অপমান করেছি? ওকে আমি বললাম গাছতলায় গিয়ে বসতে, এমএলএ সাহেব এলে তার সাথে তো কোনো দেখা করবে।
আপনার সামনে কি বলছে আমাকে? আরে ডগ কপালি চুদা বলছে।
হ্যাঁ রে হামসাফার, অতিথিকে একটু আপ্যায়ন করবি নাকি ওইভাবে আজে বাজে অপমান করেছিস? এবার তুই যা জানিস না তাহলে বকি না। হ্যাঁ, আমাকে বলা যদি ভালো না লাগে আমাকে খাতা থেকে নাম বাদ দিয়ে দেখ, আমি পালাবো।
বে লাউড়া মুকো, আমাকে চিনিস তো? আমি সেই এমএলএ বিকাশ দত্ত। আমার কাছ থেকে পালানোর কথা ভুল করেও কোনোদিনও ভাবিস না, তাহলে বেলতলায় ফেলি বেলের রস দিয়ে তোর পুঁদ মারবো আমি।
হুম, বাল আমার তাও আমাকে অপমান করবে কেন? তা
তুমি ওকে অপমান করেছো?
আমি কেন ওকে অপমান করবো? আমি শুধু জিজ্ঞেস করেছি আপনি আছেন কিনা।
কি বলছো?
মিথ্যা কথা বলছিস কেন বে?
এই লাউড়া, তুই আমাকে বে বলবি না, ঠিক আছে? আপনি কি বলছেন বলুন এমএলএ বিকাশ দত্ত বাবু, এখানে থাকলে আমি আমি কারো গরম সহ্য করবো না।
একটু মিলেমিশে থাকলেই বা কি হয় রে হামসাফার?
কিছুই হবে না, তাহলে আমি ওর সাথে মিলমিশ হবো না। আমি আপনার সাথে কাজ করছি, আপনার কথাই শুনবো, আমি আর কারো কথা শুনবো না। তাতে আমাকে রাখতে মন যায় রাখেন, আর নাইলে তাড়িয়ে দেন।
<laughs> তুই আমার সোনার ডিম পাড়া হাঁস, তোকে আমি তাড়িয়ে দেবো তো ভাবলি কি করে?
তাড়ি যখন দেবেন না ভালো কথা, কিন্তু আমি ওই ছত্রপতি শিবাজির সাথে আমি ভাব ভালোবাসা করবো না।
একসাথে কাজ করতে গেলে একটু আলাপ কথাবার্তা থাকবে, কি আছে রে?
তাহলে ওর মুখটা আমার পছন্দ নয়।
কেন মুখে আবার আর কি হইলো?
ওর মুখটা কেমন ছাগলের পাঁঠার মতো দেখতে।
তুই তো গাবিন ভেড়ার মতো দেখতে হবে।
আহ ছত্রপতি শিবাজি, আমি আছি তো এখানে।
তা আপনি যখন আছেন তখন ও কি বলছে এসব কথা?
বোঝার চেষ্টা কর হামসাফার, তোরা তিনজনে তো আমার কাজ সামলাইতে পারছিস না বলে আমি ছত্রপতি শিবাজিকে এখানে দেখেছি। কিছু মনে করি না, সব একসাথে মিলমিশ করে কাজ কাম হবে, বুঝলি তো?
ভালো কথা হোক।
তুই রাগ করিসনি তো?
আমার আর রাগ করি বাকি আর না করি বাকি।
তা হইলেও করেছিস নাকি সেটাই জানতে চাইছি।
না করিনি।
টাকা আমার পানে টাকা।
বলো।
আমার নাম করে বগার দোকান থেকে দু বোতল বাংলা মাল লিয়ে আয়।
বিকাশ দত্ত বাবু, আমি আবার রাম ছাড়া খাই না।
বলো। <laughs> তাহলে রামই লিয়ে আয়, চারটি লিয়ে আয় রাম।
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবি, দেরি করিস না। এখানে এসো ছত্রপতি শিবাজি। এবার কাজের কথা হোক নাকি?
হ্যাঁ বলো বিকাশ দত্ত বাবু।
কথা হচ্ছে গোড়া থেকে গাছের শিকার সমেত উপড়িয়ে দিতে হবে।
দুবো, শুধু নামটা বলে দেন।
নাম হচ্ছে ফুটু।
ফুটু? সে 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 আবার কে?
ওই সুরের বাচ্চাই তো আমার রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। ওর জন্যে বুকের ভিতরে দাউ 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 করে আগুন জ্বলছে। ওই সুরের বাচ্চা আমার সৌন্দর্য আপেল গাছে ঢেলা মেরেছে। ওই সুরের বাচ্চার জন্য আমি মান সম্মান ইজ্জত সব হারিয়েছি। ওই সুরের বাচ্চার নামটা আমি ইন্টারনেটের দুনিয়া থেকে মুছে দিতে চাই।
একদম ঘাবড়াবেন না, এই আমি ছত্রপতি শিবাজি, বাহাত্তরটা খুনের আসামি আমি। আর আপনার ওই শত্রু ফুটুকে আমি পিঁপড়ের মতো টিপে মাটির সাথে মিশিয়ে দিয়ে তিয়াত্তরটা খুনের আসামি হতে চাই।
<laughs> বাহ বাহ মেরে শের বাহ। এই কাজটা সম্পূর্ণ যদি তুমি করতে পারো, পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা ক্যাশ তোমাকে দেওয়া হবে, আর তার সাথে মদ আর খাসির মাংস ফ্রি।
একদম চিন্তা করবে না, শুধু ছেলেটাকে দেখাইতে যা দেরি, দেখানোর সঙ্গে সঙ্গে গিলি খাই নেবো।
তোমার কথাবার্তা শুনে আমার কিরকম একটু বিশ্বাস হয়েছে।
চিন্তা করবেন না, বিশ্বাস যখন করেছেন কাজ একশো পার্সেন্ট হয়ে যাবে।
সাদা কুকুর,
হ্যাঁ বড় ভাই বলো।
যেমন করি হোক ছত্রপতি শিবাজিকে ফুটুকে দেখিয়ে দে।
টেনশন করবেন না, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, ও মডডালি আনুক, তারপরে খেয়ে দেই তোরা যাবি।
তাই হবে।
ছোঁড়াই বাইছি করে মডডালি।
কই রাস্তাতে তো কাউকেই দেখতে পেছি না।
আসুক না আসুক না, তো চাপ নাই তো।
ঠিক আছে আসুক, মডটা খেয়ে নাও।
তুই আবার গ্রামে ফিরে এসেছিস? তুই যেভাবে কথা বলছিস মনে হচ্ছে গ্রামটা তোর বাপের কিনা সম্পত্তি, আমি আর এখানে আসতে পারবো না। তোর মৃত্যু অতি সহজেই হবে। আবে যাবে যা, ফাঁকা ডায়লগ অন্য জায়গায় গিয়ে মারবি, ঠিক আছে? তোর মতো আমি এমএলএ বিকাশ দত্তের একটা ফেলে দেওয়ার টুকরো রুটির কুকুর লয় যে যে যা বলবে তাই শুনতে হবে আমাকে। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টাইগার, যেখানে যাই সেই এলাকায় আমার হয়ে যায়। তাই নাকি? তাই নাকি লইবে? তাই ঠিক আছে, আমিও দেখে নেবো তোকে। যাওয়ার আগে একটা কথা শুনে যা। এমএলএ বিকাশ দত্ত সুরের বাচ্চার মৃত্যুর ঘন্টা টং টং করে বেজে উঠেছে। বাঘ যখন খাঁচার ভিতরে বন্দি হয়ে থাকে তার সাথে তখন সবাই মস্করা ঠাট্টা করে, আর যখন একবার খাঁচা ভেঙে বেরিয়ে আসে না তখন তোদের মতন নেংটি ইঁদুরগুনা গর্তে ঢুকে পড়ে। কে নেংটি ইঁদুর আর কে বাঘ তার সময় বলে দেবে রে সুরের বাচ্চা।
ওরা আমাকে বলেছে রাত নটা দশটার সময় আসবে।
রাত নটা দশটার সময় এলো, যেটা বলেছি সেটা যেন ভুলে যাবে না। মদ ফাং খাইয়ে ওকে নেশা করে দিয়ে, ঠিক আছে, যখন এসব করতে যাবে তখনই ওকে তুমি বলে দেবে যে আগে এমএলএ বিকাশ দত্ত সাহেবের কল্লাটা কেটে লাই, তারপর তোকে এসব করতে দেবো।
সেটা তো আমি বলবোই, আমি তোকে করতে দেবো নাকি? তাই এখন ওকে প্রতিশোধ নেওয়ার লেগে ওকে এরকম করবো আমি।
করে ফুটো,
আয় ভাই, আয় আয় আয়।
তা কোন গভীরে লুকিয়েছিস বে?
লুকিয়ে চিকে সাদের ভাই, জানের উপরে মুসিবত চলছে।
কেমন আছিস কেমন রে কালো কুকুর? <laughs> এই তো ভালো আছি। ওটাকে পেছনে তোর? ওটাই তো আমাদের হাতিয়ার। হাতিয়ার মানে?
বলছি বলছি এখানে
বল।
এমএলএ সাহেবকে মারা সব প্ল্যান করছি আমরা এখানে।
ওকে আবার মাইকে পিলার লাগে, যাবো তো ধারা ধার গুলি করে চলে আসবে।
মুখে বললি তো হবে না রে ভাই, বহু চেষ্টা করে দেখলাম আমরা।
আমি আবার রাস্তায় আসতে আসতে হামসাফারের সাথে দেখা, তার সাথে আবার দু কথা হয়ে গেল আমার। কি বলছিলে কি শুইরে বাচ্চাটা? এই তো ইয়ার কাকার মেয়েকে বিয়ে করলাম না, সেই জন্যই তো আমার রাগ।
ও রাগ করলো না করলো মারা, তুই আমার বোনাই বোনাই হয়ে থাকবি, কে রাগ করলো না করলো আমাদের তাতে কোনো এসে যায় না।
দেখি প্ল্যান করলি কি?
প্ল্যানটা করেছি বৌদিকে দিয়ে এমএলএ সাহেবের কল্লাকে টানবো হামসাফারের হাত দিয়ে।
সেটা কিরকম করে?
সেসব প্ল্যানটিতে গোল হয়ে গেছে। এখন এখানে তোমাকে ডাকার কাজ হচ্ছে তুমি আমাদের সাথে সাথ দেবা।
সে তো সাথ দেবো, প্ল্যানটা কি হয়েছে বল।
প্ল্যানটা হয়েছে রমজুগাম কি মেলে হে ভিড় হে কায়ামত কি और हम अकेले হে।
সেটা আবার কি?
ওই দেখ তোর পেছনে দেখ তাকে,
ছেলেটা কে রে মারা, চিনা চিনা লাগিয়ে?
ওই ছোড়া লেগিনি আমাদের কপালে যেতে ঘুরপাক।
বালমুকু আমার, আমার লেগে ঘুরপাক মারাইছি। বালমুকু চুদা তোর লেগে তো প্যাচ লেগে যাবে।
চুপে বালমুকু চোদা ওই জানালা ফানালা কথা মারাইছে, উলু পাঁজা মার দেবো কোন এবার।
ফুটো, এই ঘটনাটা আমি কিন্তু হালকা পাতলা জানি।
সে তো আমি জানি গো দুলা ভাই।
ওই ফালতু নাকি বলছিস, ও কিন্তু তোর জন্যই আজকে ফেসেছে।
সে কি শুধু আমার জন্য ও একা ফেসেছে, এর জন্য ও নিজেও দায়ী আছে।
তুই সবাই কি মিছি কথা ছিলবে, তুই মরার পরে দিকে চিতাতেও পড়বি না, তোকে আমি অভিশাপ দিচ্ছি বে শালা। আবার ওর দিকে চোখ গজরি গজরি তাকানোর দরকার কি আছে? ও তো ঠিকই বলছে।
সবাই ঠিকই বলছে, শুধু আমি ভুল বলছি, তুমি বোনাই হইও আমার দোষ দিচ্ছ।
ওসব কথা বাদ দে, ওসব কথা বাদ দে, কাজের কথা বল, এখন কি করলি কি হবে সেটা বল।
এই ব্যাপারে বৌদি সবকিছু জানে।
তাহলে বৌদি কখন আসবে কখন তাহলে সে?
ফোন তো আমি করেছিলাম, সে বলেছে নাকি রাত আটটা নটার সময় আসবে।
এখানেই আসবে তো তাহলে?
হ্যাঁ তাই তো বলেছে।
তাহলে কালো কুকুর। হ্যাঁ বলো। তাহলে আমি যেটা বুঝছি, বেটা ছেলের মন আর প্লাস্টিকের ধন। হ্যাঁ, বৌদির গায়ে যেন এক ফোঁটা হাত না দিতে পারে ও শালা শুইরে বাচ্চা। আমার বউয়ের সাথে হামসাফারে যা কথা হবে চার হাত দূরে থেকে। তাহলে ঠিক আছে, ওকে নেশায় ফেলে দিতে হবে।
আর আমি একটা কথা বলছিলাম দুলা ভাই।
বল কি বলবি?
হামসাফার তো রাতে এখানে আসবে, তুমি শুধু থাকো, বাড়ি চলে যেও না।
আরে খেপাচোদা, আমি তোদের সাথেও আছি, তোদের কাছেও আছি, তোদের পাশেও আছি, কিন্তু তোর বোন বাড়িতে একা থাকবে, আমি রাতে না গেলে সে আবার একা ঘুমাইতে পারে না, বুঝিস না কেন? তুই আমাকে রাতে বাড়ি যেতেই হবে।
ও তাহলে তুমি থাকবে না?
তোরা আছিস তো, তোরা থাক না, সুবিধা অসুবিধা হলে আমাকে ফোন করবি, আমি চলে আসবো।
তুমি থাকলে ভালো হতো ভাই।
ঠিকই বলছে ভাই, তুমি থাকো।
আমরা যদি একা সামালতে না পারি?
তোর বোনকে বলে আসিনি, এখানে সারা রাত থাকলে সেও তো একটা টেনশনে পড়বে।
এইটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে? আমি একবার রাত নটা দশটার সময় বাড়ি যাবো, আর ওই যাবার পথে বোনকে বলে দেবো ভাই আজকে বাড়ি আসবে না, বুঝতে পেরেছো তো?
তুই আবার কি গ্রাম আইদি বাড়ি যাবি রাত্রে?
তোরা তো সবই জানিস বাবাকে এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক গুলি করেছে, হঠাৎ হঠাৎ করে যন্ত্রণা উঠছে বুকে, বুঝলি তো? তাই আমাকে মাঝে মধ্যে রাতে একবার করে বাড়ি যেতে হবে, যদিও আমি ঘরে ঢুকবো না, জানলা দিয়ে খোঁজ খবর নিয়ে আমি চলে আসবো।
বেশ ঠিক আছে, যখন যাবি তাহলে তোর বোনকে একবার বলে দিবি আমি বাড়ি আসবো না রাত্রে।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো, বললি তোমার কোনো চিন্তা নেই।
তাহলে এখন শুধু অপেক্ষার পালা, তাই তো?
হ্যাঁ এবার শুধু অপেক্ষারই পালা।
তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু আমাদের পাশে থাকো, তাহলে আমরা কিস্তে মাত করে দেবো।
তাহলে আম্মু আমার বউকে পেয়ে যাবো বলো? হ্যাঁ বে হ্যাঁ পাবি, চুপ বকি না চুপ। শালা বউ পাগলা সুদাকে নিয়ে শালা জানে জ্বলন।
বউ পাগলা সবাই, ও একা লয়।
হ্যাঁ তা তো বটেই।
এখন বাজলো সন্ধ্যে সাড়ে সাতটা, তাহলে এখন এক ঘন্টা হামসাফারের জন্য অপেক্ষা করতে হবে, তাই তো?
হ্যাঁ এখন সে না আসা পর্যন্ত চুপচাপ বসে থাকতে হবে।
হামসাফার সুরের বাচ্চা, তুই কোথায় আছিস রে? তোকে মুরগির মতো খাল পোষ করবো আমি।
তাহলে তো আপনি বিশাল যন্ত্র। আমি এখানকার এমএলএ হয়ে মানুষকে তারে লাচিয়ে বেড়াইছি, আমার কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তাহলে তো হিসাব মতো এখানকার রাজা বাদশা বলেই চলে আপনাকে। রাজা বাদশাদের থেকেও ছয় ইঞ্চি উপরে আছে আমি। ভয় লাগছে তোমার আপনাকে দেখে। আমার কাছে কাজে এসে আমাকে ভয় করলে হবে কি করে বন্ধু?
বড় ভাই।
মদ আনতে এত দেরি হলো কি করবে?
আর বলবেন না বড় ভাই, আপনার পুরনো শত্রুর সাথে দেখা হয়ে গেল।
আমার পুরনো শত্রু কোন সুরের বাচ্চা রে?
ওই কেলু সুরের বাচ্চা।
মাথাই নষ্ট রে। আর এই মনে আমার অনেক কষ্ট বে।
কষ্ট তো আমি কি করবো বাড়া, যা সত্যি তাই বললাম। ও বাড়ি এসে তাই আমি দেখলাম, তোমাকে বললাম। বেশ সাদা কুকুর মধ্যে ঝুলাটা লে তো। আমি বাড়ি চললাম।
কি কি রে, বাড়ি কেন যাবে বে তুই?
আমি মদ ভাত খাবো না, আমার বাড়িতে একটা ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ আছে।
কি কাজ বে তোর ইমার্জেন্সি বাড়িতে?
অত আমি বলতে পারছি না, কাজ আছে সেটাই তোমাকে বললাম।
দেখেছেন বিকাশ দত্ত বাবু, আপনার মুখে মুখে তর্ক করে চলে গেল। ও শালো মনে হয় দিনে তারা দেখেছে, নাইলে তো তো আমার সাথে এরকম করে না। আপনি ঘর ঢোকার আগে ও কিন্তু ফোনে গিরগির করে কার সাথে কথা বলছিল, শুনেছেন আপনি? ঠিকই বলেছিস তো ছত্রপতি শিবাজি, ফোন করছিল কিন্তু ও।
বড় ভাই কিছু মনে করবেন না তো, একটা কথা বলবো।
বল, কি কথা বলবে?
দুদিন আগে একটা মেয়ে এই ছিল এখানে, তার সাথে হেসে হেসে আর কি মেরে মেরে কিন্তু হামসাফার কথা বলেছে।
কে মেয়েটা?
মেয়েটাকে আগে কখনো দেখিনি, ওই একবারই প্রথম দেখলাম আমি।
এই গ্রামের মেয়ে নাকি?
না না, গ্রামের মেয়ে লয়, তাহলে আমি চিনতে পারতাম না।
আরে শালা, ও শালোকে ডুবি ডুবি জল খেয়েছি না কি রে?
হইতেও পারে বড় ভাই।
যদি তাই হয় না, শালাকে গুলি করে মেরে পাকে পুঁতে দেবো আমি। ওর কথাবার্তা দেখি মনে হয় আপনাকেও মানেই না। না মেনে কি রেহাই আছে? আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। শোনো ছত্রপতি শিবাজি। হ্যাঁ বলো। সাদা কুকুরা তুমি মাল খেয়ে এখানে শুয়ে পড়ো, ঠিক আছে? আমি বাড়ি চললাম, আমার তো আবার ছেলে হয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, যান যান। সাদা কুকুর সাবধানে থাকি রে।
ঠিক আছে বড় ভাই।
এমএলএ বিকাশ দত্ত সাহেবকে দেখে মনে হচ্ছে চরম রেগে গেছে।
হ্যাঁ রেগে গেছে মনে হয়েছে।
ঠিক আছে, এখানে বসো, মডেল আসো, দুজনে খাই। তুমি যেন ওই ছেলেটার মতো আমার সাথে গুসা করো না, ঠিক আছে? তুমি আমার সাথে সম্পর্কটা ভালো রেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখবো, বলি কোনো চাপ নাই।
মদের ঝোলাটা রাখো এখানে। ভালো মাল নিয়েছো তো?
হ্যাঁ খেয়ে নাও।
লে লে লে, তুই একটা লে, আমি একটা লি।
বেশি আর চিন্তা ভাবনা করে লাভ নাই। প্রায় সাড়ে আটটা আটটা বাজতে চললো। মাঙেনা বেগম আমাকে রাত আটটার সময় দেখা করতে বলেছে। এই সুযোগ মারা চলে যায়। মাঙেনা বেগম তো বলেছে আমার জন্য অপেক্ষা করবে। যেই দেখি মারা কি হয়, যদি একবার ভুলো ভাটকা লাগাইতে পাই। যাবো না যাবো না মারা, না মারা চলেই যায়, যা হয় হবে। মাঙেনা বেগম তো আমাকে ভালোবাসা বলেছে, কি আর হবে, কিছুই হবে না। যেই তো দেখি মারা কি হয়। দেখো কালো কুকুর, তুমি এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো না, এরকম মেয়ে খুব কম ছেলের কপালেই জুটে। না হলে দেখো স্বামী আজ বিপদে পড়েছে বলে বউ জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। এ সব আমার কপাল, বুঝলা কেলু ভাই। এরকম বউ পেয়ে আমি নিজেও ধন্য, তার লেগে লয়। তার কারণ আমি যা মানুষের উপকার করেছি, আমার বউ তো ভালো হবেই। আমার বউ ভালো তার লেগে লয়। ওই যখনই একটু আদর করে কাছে রাত্রে ডাকি তখনই একটুখানি ঘ্যাম লাগে। তাই নাকি? কিছু বলতে পারো না? কি আর বলবো, বউ বলে কথা, সে তো সবসময় আমার মাথার উপরে উঠে বসে থাকে। আর মাথার উপর থেকে নামতে বললে কেমন একটা রাগ রাগ ভাব হয়ে যায় তার। সাংঘাতিক মেয়ে ছেলে তো।
বলছি রাত তো প্রায় আটটা বাজতে ছিল, আমি বসে থেকে কি করবো, আমি বাড়ি যাই?
বাড়ি যাবে?
তোমরা তো আছো, গল্প করছো করো না, সে হামসাফার এলে তখন তো ব্যবস্থা হবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবি যা, যাওয়ার সময় তোর মনকে যেন বলে যাস।
বেশ ঠিক আছে, আমি বল যাবো।
যা তাহলে। হ্যাঁ তা যেটা বলছিলাম, আসলে বউকে আমি ভালোবেসে বিয়ে করেছি তো, দিয়ে সত্যি করেই ভালোবাসি, সেই জন্য মাথার উপরে চাপলেও কিছু বলি না। তুমি একবারে আমার মতো লোক তো, কিছুটা সেই রকমই। বউকে বেশি মাথায় তোলাও খারাপ জিনিস, পরে অসুবিধা হতে পারে। যেই না টাপাক করে চুমু খেয়ে নেবো। হায় রে আমার মাঙেনা বেগম, পাকানে হালকা করে সুড়সুড়ি দিতে হবে, নাইলে ভাল লাগবে না।
বলেন কি?
ও জীবনটা কালাকান্দ হয়ে গেল রে, কি অন্ধকার রে বাড়াইরু। এখানেই তো বড় আমাকে আসতে বলেছে। মাঙেনা বেগম হইতে পারে, হইলো বউ তো বটে,
ভয় লাগছে রে বাড়াইরো। এটা কার ডাক?
মাঙেনা বেগম, মাঙেনা বেগম,
হামসাফার সুরের বাচ্চারই তো নাকি?
হ্যাঁ গো তাই তো মনে হচ্ছে।
তাহলে কি করবো, আমরা ওইদিকে একটু লুকাই এসো। ঠিক আছে চলো। এই ছড়াই বলো, এইদিকে পালিয়ে আয়। তুমি যেমন করে হোক সামলাও, আমরা ওইদিকে লুকাচ্ছি।
মাঙেনা বেগম, মাঙেনা বেগম,
হ্যাঁ
বেশ ঠিক আছে যাও।
মাঙেনা বেগম, মাঙেনা বেগম, মাঙেনা বেগম, মাঙেনা বেগম, কই তুমি দেখতে পেয়েছি না?
এই দেখো এখানে আমি। এই তো তোমার সামনে, এই দেখো সোজা এসো। আমি সেই সাতটা থেকে তোমার লেগে অপেক্ষা করছি, আর এতক্ষণে আসার টাইম হলো তোমার।
<laughs> মাঙেনা বেগম, কি আর করবো মাঙেনা বেগম, এমএলএ সাহেবের সাথে কাজ করি তো আজকে, তাই একটু লেট হয়ে গেল।
তুমি হয়তো জানো না আমি সন্ধ্যে সাতটা থেকে তোমার লেগে এখানে অপেক্ষা করছি।
তাই নাকি মাঙেনা বেগম? আ কি দারুণ দেখতে, চোখ দুটো ফেদা ফেদা, যেন শুধু বলে আমায় লাগাতে। গুদমানি ভাইকে কেলাবো না কি রে? চুপ চুপ চুপ।
কি বললে তুমি কথাটা?
<laughs> যা সত্যি তাই বলেছি।
এই তোমার ভালোবাসা আমার প্রতি? আমি তোমাকে জীবন জৈবন দিয়ে ভালোবাসলাম, আর তোমার মুখ থেকে খারাপ কথা শুনবো আমি কখনো ভাবিনি।
ওইরকম কথা কেন বলছো মাঙ্গেনা বেগম? আমি কি তোমায় ভালোবাসি না?
ভালো যদি বাসতে তাহলে প্রথমেই লাগাবার কথা বলতে না।
<laughs> তুমি কি আমার বুকে ভালোবাসার তীর মারতে চাও নাকি মাঙ্গেনা বেগম? আ আ
আমি তোমার বুকে ভালোবাসা তীর মারতে চাই না। যদি তীরই মারতে চাইতাম তাহলে আমার ভালোবাসার কথা তোমার কাছে গিয়ে প্রকাশ করতাম না।
আমি প্রথম দেখাতেই বুঝতে পেরেছি যে তুমি শুধুই আমার।
আমি তোমাকে ভালোবেসে তোমার লেগে এক বোতল মদ আনলাম তোমাকে ভালোবেসে খাওয়াবো বলে, আর তুমি কিনা প্রথমেই লাগাবার কথা বলে আমার মন ভেঙে দিলে।
মাঙ্গেনা বেগম, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার ভালোবাসায় আমি মরতে যে রাজি আছি। ও আমার মাঙ্গেনা বেগম,
সত্যি করে বলছো তুমি?
এই মাথায় হাত দিয়ে বলছে একশো পার্সেন্ট সত্যি। তোমার ওই সৌন্দর্য রূপে I am Humsafar mad. এসো না পাকান বেগম, কাছে এসো। তোমার ওই সৌন্দর্য নরম কোমল শরীরের ছোঁয়া পেতে হৃদয়টা পুড়ে গেছে। এসো না জান।
এখন নয়।
তাহলে কখন? তুমি তো আমাকে এই রাতের অন্ধকারে দেখা করতে আসতে বললে।
বলেছি, কিন্তু তোমাকে আজকে মদ খাবার কিছু কথা বলবো বলে।
কি কথা বলবে মাঙ্গেনা বেগম জান আমার, বলো, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি।
বলবো, আগে তুমি একটু মদ খাও তবে তোমাকে বলবো।
কই মদ কই?
দাঁড়াও, আমি লুকিয়ে রেখে দিয়েছি তোমার জন্য, আমি নিয়ে আসছি। হ্যাঁ, ওইখানে রেখে দিয়েছি আমি।
কোথায় লুকিয়ে রেখেছো? <laughs> ঠিক আছে ঠিক আছে, লিয়ানো।